ফারাজ করিম, যিনি জনপ্রতিনিধি না হয়েও চলাফেরা করেন বিলাসী ভঙ্গিতে, মানুষের সাথে কথা বলেন লিডারের মতো।
ছুটার পর আমরা ধরব।
মূলত তিনি এক এমপির ছেলে। যে এমপির ছেলে তিনি, তার নাম A B M Fazle Karim, Chattogram ছয় আসনের সাবেক সংসদ সদস্য। এক মাসের বেশি সময় আত্মগোপনে থাকার পর ভারতে পালাতে গিয়ে ধরা পড়েছেন ফারাজ করিমের বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিকাশ ব্যবসায়ী নামে সমালোচিত ফারাজ করিমের বাবা ফজলে করিম আখাউড়া সীমান্ত থেকে ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে গ্রেফতার হন। বৃহস্পতিবার সকালে বিজিবির সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। বিজিবির তথ্য অনুযায়ী অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়া সীমান্তবর্তী গাজীর বাজার থেকে আটক করা হয় তাকে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করে সাবেক এই এমপির বিরুদ্ধে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। ফারাজ করিমের বাবা ফজলে করিম চৌধুরীর শাসনামলে রাউজান ছিল ভিন্ন এক রাজ্য। সম্পূর্ণ মাফিয়াতন্ত্র অনুসরণ করে রাউজান চালাতো এই পরিবার। অবৈধ সম্পত্তি দখলের বিস্তর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আওয়ামী সরকারের এই দুর্নীতিপরায়ণ নেতার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের হয়েছে। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। চন্দ্রিকা মজুমদার, আজকাল নিউজ ডেস্ক।